Hello everyone, welcome to rider Zaman vlogs. তো আজকে আবারও চলে আসলাম রাইড শেয়ার করার জন্য। আর এখন ঘড়িতে সময় বাজে বারোটা। তো এই সময় বের হয়ে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো এখন ঘড়িতে সময় বাজে বারোটা এক। তো এইমাত্র আমি আমার রাইড শেয়ার করা শুরু করলাম। আর এখন আমি পাইছি একজন যাত্রী, ওনাকে নিয়ে আমি যাচ্ছি ওনার গন্তব্যে। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। আমি যাচ্ছি হচ্ছে আশুলিয়া থেকে এয়ারপোর্ট। এখানে দাঁড়াবো। আসছে একশো একষট্টি টাকা, চৌষট্টি টাকা। ভাড়া তো দেখাইছিল মনে হয় আরো অনেক বেশি, এত কম আসলো কে? একশো চৌষট্টি, তিনশো বিশ টাকা। আচ্ছা thank you ভাইয়া, হেলমেটটা ভাইয়া। ওকে thank you ভাইয়া। তো এখন ঘড়িতে সময় বাজে বারোটা উনপঞ্চাশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। এখন আছি এয়ারপোর্টের ভিতরে। এয়ারপোর্টের ভিতরে অনেক সময় ভালো ভালো ট্রিপ পাওয়া যায়। আজকে পাবো কিনা আল্লাহ জানে, দেখি পাওয়া যায় কিনা। তো এখন ঘড়িতে সময় বাজে বারোটা সাতান্ন। তো এইমাত্র আমি আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। আপু আপনি? আচ্ছা আচ্ছা, আমি ওই পাশে ছিলাম।
সরি সরি ভাই, আমি এই পাশ থেকে
দাঁড়ান দাঁড়ান, হেলমেটটা দিয়ে নিই। একটু তাড়াহুড়োর মধ্যে আছেন না, সমস্যা নাই। দাঁড়ান, এখানে রাখবো না আরো ভিতরে যাব?
তাকে এখন আর সমস্যা
আপনার যেহেতু তাড়াহুড়া বললে যাইতে পারি আপু, অসুবিধা নাই।
না না সমস্যা নেই। এই যে
কি জানি এখনো দেখি নাই তো। ওকে, এখন ঘড়িতে সময় বাজে একটা একুশ। তো এইমাত্র এই ট্রিপটা আমি কমপ্লিট করলাম। আবার দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এটার ভাড়া দিচ্ছে একশো পঞ্চাশ টাকা। ওকে, এখন ঘড়িতে সময় বাজে একটা সাতাইশ। তো এইমাত্র আমি আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। যাত্রী আমার থেকে খুব কাছেই আছে, বেশি সময় লাগবে না যাত্রীর লোকেশনে যাইতে। মনে হয় চলে আসছি যাত্রীর লোকেশনে, কিন্তু যাত্রী কই ভাইয়া নাকি? ভাইয়া উবারে কল দিছিলেন না? উবারে কল দিছিলেন? আচ্ছা আচ্ছা, এই জন্য ভাই আমরা তো এদিক দিয়ে যাবো না। আমি মামা একটু সামনে টান দেন। এটাই এখানেই রাখি না ভাইয়া। একশো তিরিশ টাকা অষ্টআশি পয়সা আসছে।
ঠিক আছে ভাই, ওকে। এখন ঘড়িতে সময় বাজে একটা একান্ন। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। উনি আসছে উত্তরা ছয় নম্বর সেক্টর বসুন্ধরা থেকে। তো দেখি পরবর্তীতে ট্রিপ কখন পাই। তো এখন ঘড়িতে সময় বাজে একটা চুয়ান্ন। তো এখন একটা পার্সেল পাই, পার্সেলের ট্রিপ পাইলাম, যেটা যাবে হচ্ছে নারায়ণগঞ্জ বিসিক। আর এটার ভাড়া আসছে চারশো সাতান্ন টাকা। ভাড়াটা বেশ ভালো, কিন্তু এটার দূরত্ব অনেক বেশি। তারপরেও ট্রিপটা ধরলাম, কারণ এই ট্রিপটা ধরলে এটার সাথে আমি ইচ্ছা করলে যাত্রী নিয়ে যেতে পারবো, এই জন্য। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। বাঁধার তো কিছু নাই আমার কাছে, একটা ব্যাগ হইলে এখানে ঝুলাই নেওয়া যেত। কত কেজি ওজন? হালকা আছে, ঝুলাই নেওয়া যেত তো।
নেওয়া যাবে? এ মানে এখানে যেভাবে আছে এভাবে
এটা নেওয়া যাবে মনে হয়, দেখি।
নেওয়া যাবে মনে হয়, কিন্তু আপনার আপনার পেছনে যদি ই করা যায় তো এখানে কোনো ইয়াও নাই না,
না যাবে না, ওই পাশে আছে, কিন্তু বাঁধার কিছু লাগবে। দড়ি আছে ভাই আপনার কাছে?
এখানে ই নাই না, ওই হুক নাই,
না, এমনি দড়ি আছে মনে হয়, দেখে নিই, দাঁড়ান, দড়ি থাকতে পারে।
দড়ি।
দড়ি আছে এখানে, এখানে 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 ভালো হবে, মজবুত থাকে জিনিসটা। ভাই আপনি ব্যাগ নিয়ে ভালো হতো, হাতের কাছে জিনিসটা পরে সম্ভব হতো। আচ্ছা, কি দিয়ে দেখি, দেখি, এটা ভালো করে এটা উপরে নিবো। এখানে আমি কাছে সাপোর্ট কোনো সাইড সাপোর্ট নাই। কি করবো? এটার মধ্যে দিই। হবে, এখানে হবে, ঠিক আছে।
এখান থেকে পে করে দিবে না? আপনি পে করে দিবেন।
না, আমি পে করে দিই।
আচ্ছা ঠিক আছে।
চারশো আটান্ন না?
হ্যাঁ সাতান্ন। ভাইয়া দশ টাকা আছে বাংতি?
ব্যাগ দরকার ছিল।
আমার এখানে দশ টাকা কম হয়, আর দশ টাকা কম হয়। ঠিক আছে, thank you ভাইয়া। তাহলে যাই, আল্লাহ হাফিজ। আকাশের অবস্থা কালো হয়ে আসছে, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে, তাই আমি আর কোনো যাত্রীর অপেক্ষা করলাম না, কারণ কারো ক্ষতি করে আমি বেশি লাভবান হইতে চাই না। এখানে ওনার আছে স্টিকার, বৃষ্টি আসলে এগুলো ভিজা যাবে, তাই আমি এখন কোনো যাত্রী আসা না করে সরাসরি চলে যাচ্ছি ওনার গন্তব্যের দিকে। দেখি কত সময় লাগে এখানে যাইতে। আর এখানে আছে হচ্ছে তেইশ কিলো, তো তেইশ কিলো যাইতে মোটামুটি ঘন্টাখানিক লাগবে। দেখি কত সময় লাগে। নাম্বার কত লাস্টে? তিনশো আটত্রিশ। আমার নাম্বার কত? বাষট্টি। আমি ফোন দিছিলাম কি বাষট্টি নাম্বার থেকে?
যে এটা
হ্যাঁ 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 সঠিক। ভাড়া কিন্তু দিয়ে দিচ্ছে ওই পাশ থেকে, ভাড়া কিন্তু ওই পাশ থেকে দিয়ে দিছে।
হ্যাঁ দিয়ে দিছে।
জি জি। তো এখন ঘড়িতে সময় পাঁচটা বিশ, এইমাত্র আমি পার্সেলটা ডেলিভারি করলাম। দেখি পরবর্তীতে কখন আবার ট্রিপ পাই। আর এখন আছে হচ্ছে আমি নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ ফতুল্লা আবাসিক এলাকায়। দেখি পরবর্তীতে ট্রিপ পাইতে কত সময় লাগে। আর বৃষ্টির কারণে অনেক লেট হয়ে গেছে পার্সেলটা ডেলিভারি দিতে, নাইলে অনেক দ্রুত দিতে পারতাম ডেলিভারি। তো এখন ঘড়িতে সময় বাজে পাঁচটা তিরিশ। তো এই টাইমে আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। হ্যাঁ, যেখানে লোকেশন দেওয়া আছে ওইখানেই তো আছি আমি, ওই যে পুকুরের সাথে আর কি। আদর্শ স্কুল, হ্যাঁ হ্যাঁ আদর্শ স্কুলের সামনেই। আচ্ছা আচ্ছা,
চাষার তো জ্যাম
তাড়াতাড়ি এবং কোন দিক দিয়ে গেলে ভালো হবে?
লাগাতে সমস্যা,
না আমি লাগাই দিয়ে দিকে আসেন। ঠিক আছে,
ভিতর দিয়ে একটা রাস্তা আছে।
আপনি একটু আমার দেখাই দিয়েন। হ্যাঁ, আপু বললো যে খুব দ্রুত আর কি নিয়ে যেতে।
হ্যাঁ
বসছেন? হ্যাঁ ভাইয়া, এই যে আমরা লাজ ফার্মার সামনে, পিনাক ভবন, ওই নারী কল্যাণ সমিতি, লাজ ফার্মা, লাজ ফার্মার সামনে।
হ্যাঁ পাইছি পাইছি।
ভাই হেলমেটটা।
হ্যাঁ যাম তো আমি।
আচ্ছা আচ্ছা ভাই, যাওয়ার সময় একশো টাকা বাড়াই দিয়েন, আসার সময় হয়েছে ধরেন পাঁচশো।
আপনার বলতে হইব আমি যা করার, আমি তো ভাই কর্মচারী, কি কইছি বুঝেন না ভাই?
বুঝতে পারছি। তাহলে এটা কি করবো, এটা কি কমপ্লিট দিয়ে দিব?
হ্যাঁ এখানে কত?
এইখানে পাঁচশো টাকা আর কি, চারশো সাতানব্বই টাকা।
আচ্ছা কমপ্লিট দেন।
আচ্ছা চলেন।
তাহলে এবার আমরা যাবো না, দাঁড়ান চার্জার লাগালে মোবাইলেও চার্জ নাই।
চার্জ নাই।
না, চার্জ শেষ হয়ে গেছে মোবাইলে, ম্যাপ ধরে যাইতে হইব। চারিদিকে রাস্তায় জ্যাম ভরা।
কিন্তু ভাই আপনি হেলমেট পাল্টাই দিব, এবার মানুষের রিস্ক দিব। আরে ভাই যে ধুলা।
না এটা ঠিক কইছেন। তাহলে আমরা আবার যেখান থেকে আসছি ওখানেই যাবো না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া
আচ্ছা আচ্ছা, এখন যে ভাইয়াকে নিয়ে আসছিলাম ওনাকে আবার নিয়ে যাচ্ছি, দেখি কতক্ষণ সময় লাগে। টোটাল এগারোশো দেন।
আপনি না আইতে কম লাগছে না,
এখন তো অ্যাপসে আই নাই, আর কম লাগবো কেন? তো বেশি লাগবো, আমি দেন খালি যাবো।
বিশ টাকা দেন। এলন আপনি যা চাচ্ছেন তাই।
বিশটা দেওয়ানি লাগবো।
হ্যাঁ ভাই এটা আমার টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে,
আমি এই যে গাদার বোঝা বললাম ভাই, বুঝছেন?
বুঝছি বুঝছি,
এই যে আপনি যেভাবে আমার চোখের মধ্যে যে ধুলা গেছে, এখন আমার বাইক ইয়ে আমার গেটি গুটি সব ব্যথা হতেছে। ঢাকায়
বাংতি তো নাই ভাই বিশটা। আচ্ছা একটা দুই একটা হাফ লিটার পানি দেন, ঠান্ডা। ঠিক আছে, ওই জন থেকে বিলটা রাখেন ভাই।
ঠিক আছে, এগারোশো টাকা কাঁচা বাজারে ভাই গেছে।
এখন আমি কোনটা যাবো এটা কোন কোন দিকটা যাবো আমি?
আপনি এখান থেকে যান গা ডাইরেক্ট।
হ্যাঁ এই সোজা।
হ্যাঁ ওই রুটটা, ওই যে আগে যে রুটটা ঢুকছে ওই রুট, ওই এত ভাঙা ভুঙ্গা কষ্ট করতে হইতো না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ তো এখন ঘড়িতে সময় আটটা তেরো। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম, যেটা টোটাল ভাড়া আসছিল এগারোশো টাকা। তো
যে রিক্সে ভাই গেলাম।
এখন দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। আর এই ট্রিপটা আমি নিয়ে আসছি, মানে নিয়ে গেছিলাম অ্যাপসে আর নিয়ে আসছি কন্টাকে। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। এই ট্রিপটা নিয়ে যাইতে হয়েছিল, তারপরে আবার নিয়ে আসতে হয়েছিল। তো টোটাল ভাড়া দিছিল এগারোশো টাকা। তো দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন আসি হচ্ছে আমি আবার চাষার কাছাকাছি, দেখি পরবর্তীতে কখন আবার ট্রিপ পাই। এই যে হেলমেটটা না। তো এখন ঘড়িতে বাজে নয়টা সাত। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম, উনি যাবে হচ্ছে মালিঘাট মালিবাগ রেলগেট। তো এখন আমি যাত্রীকে নিয়ে যাচ্ছি, দেখি এই ট্রিপটা ড্রপ করতে আমার কত সময় লাগে। ভাইয়া আসছে হচ্ছে একশো ছত্রিশ টাকা তিরাশি পয়সা।
এক টাকা কম আছে ভাই। হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে ভাইয়া, ওকে। এখন ঘড়িতে বাজে নয়টা আঠাশ। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তীতে ট্রিপ আবার কখন পাই। আসেন একটু আগে যাইতে হবে, নাহলে তো জ্যাম লেগে যাবে। ভাই একশো একুশ টাকা সত্তর পয়সা আসছে। হ্যাঁ ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ওকে, এখন ঘড়িতে বাজে দশটা সাঁইত্রিশ। তো এই ট্রিপটাও কমপ্লিট করলাম, দেখি পরবর্তীতে ট্রিপ কখন পাই। তো বন্ধুরা এখন সময় দশটা একান্ন। তো এখন আমি রাইড শেয়ার করা বন্ধ করে দেবো, আর এখন আমি বাসার দিকে যাচ্ছি। তো এখন হিসাব কিতাবটা করে ফেলি, কত টাকা ইনকাম করলাম আর কত টাকা খরচ করলাম। তো আজকে টোটাল আমার আজকে টোটাল আমার ইনকাম হয়েছে বাইশশো ছিয়াশি টাকা। তো এর মধ্যে আমি রাইড করছি একশো ষাট কিলোর মতো, আর একশো ষাট কিলো রাইড করে আমার খরচ হয়েছে আটশো টাকার মতো। তো আমার নেট ইনকাম হচ্ছে চোদ্দোশো ছিয়াশি টাকা। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিন, কমেন্টস করে জানান আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন।